আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা মাদ্রাসা বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড থাকবে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। এই সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, এই তথ্যের আলোকে আমাদেরকে প্রশ্নগুলোর সমাধান করতে হবে। উদ্দীপকে কি বলল? এম এবং তার স্থানাঙ্ক হচ্ছে 6, 0, N 3, 2, P -1, T, T 1, 0, S M, 2, পাঁচটি শীর্ষবিন্দু। M N P T S পাঁচটি শীর্ষবিন্দু। ঠিক আছে, প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক এখানে উল্লেখ করা আছে। এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, অর্থাৎ এটা ভুজ, এটা কোটি। আমরা জানি যে এক্স এর মান যেটা, এটাকে বলা হয় ভুজ, ওয়াই এর মানটাকে বলা হয় কোটি। তাহলে এটা ভুজ, কোটি, ভুজ, কোটি, এইভাবে করে এক্স এর মান, ওয়াই এর মান, এক্স এর মান, ওয়াই এর মান। ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলল এম এন রেখার সমীকরণ নির্ণয় করো। এখানে দুইটা ইংরেজি অক্ষর আমরা দেখতে পাচ্ছি, এম এন। এই এম এন রেখার সমীকরণ, অর্থাৎ এম বিন্দু এবং এন বিন্দু দুইটা বিন্দু মিলিত হলে যেই রেখাটা তৈরি হবে তার নাম হবে এম এন, অর্থাৎ একসঙ্গে বলবো এম এন। বলছে এই এম এন রেখার সমীকরণ নির্ণয় করার জন্য, এম এন রেখার সমীকরণ নির্ণয় করার জন্য এম বিন্দুর স্থানাঙ্ক এবং এন বিন্দুর স্থানাঙ্ক আমাদের প্রয়োজন পড়বে। চলেন আমরা সমাধানটা করে ফেলি, খুবই সহজ। এম বিন্দু এন বিন্দু এই দুইটা বিন্দুগামী যে রেখা, এম বিন্দু এবং এন বিন্দু, এই দুইটি বিন্দুগামী যেই রেখাটা, সেই রেখার সমীকরণটা কি হবে? তো যখন দুইটা বিন্দুগামী কোনো রেখার সমীকরণ আমাদেরকে বের করতে বলা হয়, তখন আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করি, x minus x one divided by x one minus x two equal to y minus y one divided by y one minus y two. আপনারা কেউ যদি এক্স টুটাকে আগে লিখতে চান, x two minus x one, তাহলে এখানের মধ্যে ওয়াই টুটাকে আগে লিখবেন, y two minus y one, অর্থাৎ দুই দিকে যেন একই থাকে। তাহলে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আপনি যদি এখানে এক্স টুকে আগে বসান সমস্যা নাই, এখানে ওয়াই টুকে আগে বসাবেন, অর্থাৎ এই সিরিয়ালটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। X two minus x one, তো y two minus y one। তো আপনি যদি এক্স ওয়ানকে আগে লেখেন তাহলে ওয়াই ওয়ানকে আগে লিখবেন, ব্যাস তাহলেই যথেষ্ট, অঙ্কের মধ্যে আর কোনো সমস্যা হবে না। তাহলে যখন দুইটা বিন্দুগামী রেখার সমীকরণ আমাদেরকে বের করতে বলবে, x minus x one divided by x one minus x two equal to y minus y one divided by y one minus y two। তাহলে ওই হিসাবে যদি আমরা এখন এখানে মানগুলো বসাই, দেখেন এখানে এম এটা আগে রয়েছে আর এন পরে রয়েছে, ঠিক না? তাহলে এম বিন্দুর যেই স্থানাঙ্ক, এম বিন্দুর যেই স্থানাঙ্ক আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলবো এক্স ওয়ান, এটাকে বলবো ওয়াই ওয়ান, এটাকে বলবো এক্স টু, এটাকে বলবো y two, x one y one, x two y two। তো ওই হিসাবে আমরা এখন মানগুলো বসিয়ে দিলেই অঙ্কটা শেষ। তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান এই যে বসাইলাম, divided by x one minus x two বসানো হয়ে গেল। এবার এখানে আসি, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এই যে ওয়াই ওয়ান জিরো বসিয়ে দিলাম। এবার y one minus y two, তাহলে ওয়াই ওয়ান হচ্ছে জিরো, তারপরে মাইনাস চিহ্ন, এবার বসে ওয়াই টু, তাহলে এই যে ওয়াই টু এখানে বসে গেল। মানগুলো বসানো শেষ, এবার শুধু ক্যালকুলেশনের পালা। তো আমরা যদি 6 থেকে 3কে বিয়োগ করি 3 হয়, 0 থেকে 2 মাইনাস করি তাহলে -2 হয়। আমরা আর আর গুণ করতে পারি, 3 দিয়ে ওয়াইকে গুণ দিলে 3 ওয়াই, আর -2 দ্বারা যদি গুণ করি তাহলে -2x, মাইনাসে মাইনাসে প্লাস, 6 দুগুণে 12 অর্থাৎ 12, তাহলে -2x plus 12, ঠিক আছে। এবার এই যে 3y equal to -2x plus 12 বের হইল, আমরা সাধারণত এক্সকে আগে রাখি ওয়াইকে পরে রাখি, তো ওই হিসাবে -2xকে যদি এই সাইডে নিয়ে আসি তাহলে হয়ে যাবে +2x, আর আগে থেকেই 3y আছে প্লাস আকারে, যেটা ধনাত্মক না ধনাত্মক, তাহলে 3y plus 3y, এই প্লাস 12কে যদি এই পাশে আনি তাহলে -12 equal to 0, 2x plus 3y minus 12 equal to 0 সমীকরণ তৈরি হয়ে গিয়েছে। তাহলে আমাদেরকে এখানে বলা হলো এমএন রেখার সমীকরণ বের করো, সমীকরণ 2x plus 3y minus 12 equal to 0, তাহলে এমএন রেখার সমীকরণ আমরা নির্ণয় করে ফেলব। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে কি বলছে? ত্রিভুজ এমএনপি এর ক্ষেত্রফল 10 বর্গ একক হলে টি এর মান নির্ণয় করো। কার ক্ষেত্রফল? ত্রিভুজ এমএনপি, নাম দিয়ে দিছে তারা, নির্দিষ্ট করে বলা আছে এমএনপি, ত্রিভুজ এমএনপি, অর্থাৎ এমন একটা ত্রিভুজ এমএনপি, এমএনপি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল 10 বর্গ একক। আমাদেরকে বলা হয়েছে টি এর মান বের করো, ছোট হাতের টি। ওই টি কোথা থেকে আসলো? আসেন আমরা উদ্দীপকের দিকে তাকাই। এই যে এম, এই যে এন আর এই যে পি, এই পি এর এখানে ছোট হাতের টি দেখা যাচ্ছে, ছোট হাতের টি দেখা যাচ্ছে। আমাদের কাছে তারা এই যে ছোট হাতের টি তার মান নির্দিষ্ট করে জানতে চায়। তাহলে আমরা এখন এটার মান বের করব। কিভাবে করে মান বের করতে পারি? যেহেতু এখানে ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 10 বর্গ একক, আমরা নিজেরাও এখন ক্ষেত্রফল বের করব। এটা তো প্রশ্নে দেওয়া মান, ত্রিভুজ এমএনপি এর ক্ষেত্রফল 10 বর্গ একক, এটা প্রশ্নে দেওয়া। আমরা নিজেরা আবার এমএনপি এর ক্ষেত্রফল বের করব। সেখানে চলক থাকবে, ইংরেজি যে অক্ষরটা থাকবে, সেখান থেকে সমান চিহ্ন বসিয়ে দিয়ে আমরা টি এর মান বের করে ফেলব। অর্থাৎ তারাও ক্ষেত্রফল দিছে, আমরাও নিজেরা ক্ষেত্রফল বের করব। এই যে দুইটা ক্ষেত্রফল একই জিনিসের, তারাও ত্রিভুজ এমএনপি এর ক্ষেত্রফল দিছে, আমরাও ত্রিভুজ এমএনপি এর ক্ষেত্রফল বের করব। দুইটাই যেহেতু ক্ষেত্রফল, মাঝখানে সমান চিহ্ন দিব, ব্যালেন্স করব। এক পর্যায়ে ওই টি এর মান আমাদের সামনে চলে আসবে। তাহলে চলেন আমরা এখন ত্রিভুজ এমএনপি এর ক্ষেত্রফল বের করি। কিভাবে করে বের করবো একটু এখন একটু বলে ফেলি। এই এম বিন্দু, এন বিন্দু, পি বিন্দু, যেহেতু এখানে এমএনপি উল্লেখ আছে নির্দিষ্ট করে এমএনপি, এই এমএনপি এই তিনটা বিন্দুকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা সাধারণত যেদিকে যায় ওইদিকে না, তার উল্টা দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা এই তিনটা বিন্দুকে বিবেচনা করে ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলবো। সূত্রটা কি? হাফ মডুলাসের মধ্যে x1 y1 x2 y2 x3 y3, আর ওই যে শুরুতে যা লিখেছি তা আবার রিপিট হবে x1 y1। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, এই সূত্রটা অ্যাপ্লাই করব। এরপরে x1 y2 গুণ x2 y3 গুণ, হ্যাঁ, x3 y1 গুণ, এরপর y1 x2 গুণ y2 x3 গুণ y3 x1 গুণ। এটা আপনারা সবাই জানেন, আমি আবার অঙ্কটা করাইতে গিয়েও দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। তাহলে চলুন আমরা এখন খ নাম্বার প্রশ্ন সমাধান করতে যাই। আমরা উদ্দীপক থেকে বিন্দুগুলোকে নিয়ে আসলাম। উদ্দীপক অনুসারে এম বিন্দুর স্থানাঙ্ক, এন বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক। বিন্দুগুলোকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিবেচনা করে ত্রিভুজ এমএনপি এর ক্ষেত্রফল বের করব। হাফ, এবার মডুলাসের ভিতরে আমরা মানগুলো বসাবো। আমরা সবার প্রথমে এই যে এখানের মধ্যে দেখেন, সবার প্রথমে যেহেতু এম লিখেছি, তাহলে এম এর বিন্দুকে বলবো x1 y1, তারপরে এন x2 y2, তারপরে পি x3 y3। আমরা এইভাবে করে নামগুলো বিবেচনা করব। তাহলে x1 y1 তাদেরকে বসাই, x2 y2 তাদেরকে বসাই, x3 y3 তাদেরকে বসাই। আবার শুরুটা রিপিট হবে 6 0, এটা রিপিট হবে। কেন এই রিপিটটা হয়?
দেখেন এম বিন্দু, এন বিন্দু, পি বিন্দু। আচ্ছা, আমি এম থেকে স্টার্ট করলাম, তাহলে আমি এম এর মান বসিয়েছি। এবার এম থেকে এন এ আসলাম, তো এন এর মান বসিয়েছি। এবার এন থেকে পিতে গেলাম, তো পি এর মান বসিয়েছি। ত্রিভুজ কি হইছে? হয় নাই। আমাকে আবার ওই এম এর কাছে ব্যাক করতে হবে। এই যে আমি আবার এম এর কাছে আসলাম, তো আবার এই এম এর মান বসিয়েছি, তাহলে ত্রিভুজটা কমপ্লিট হবে। আচ্ছা, তার মানে সবসময় আমরা প্রথমের এই মানগুলোকে আবার রিপিট শেষে একবার লিখব। ঠিক আছে, যেহেতু ক্ষেত্রফল বের করতেছি পাশে লিখলাম বর্গ একক। এখানে তো আমরা সেন্টিমিটার, মিটার এইসব শব্দ ব্যবহার করতে পারবো না এই অঙ্কগুলোতে, শুধু একক শব্দই লিখবো। তাহলে এটা ক্ষেত্রফল, তাহলে বর্গ একক লিখলাম। এখন যেই কাজটা আমাদেরকে করতে হবে, 6 দুগুণে 12, তারপরে 3t -1 দ্বারা 0কে গুণ দিলে 0, তাহলে x1 y2 এভাবে করে গুণ করে করে আমরা লিখলাম। যখন এগুলো লিখলাম সব কিছু প্লাস আকারে লিখেছি। এখন আবার যখন আমরা এই নিচেরটা দিয়ে শুরু করব, সবাই একটু খেয়াল করি, সবাই একটু খেয়াল করি, এই নিচেরটা দিয়ে যখন শুরু করব 0-র সাথে 3 গুণ, তখন এখন মাইনাস আকারে লিখব, সব মাইনাস আকারে লিখব, সব মাইনাস আকারে লিখব। 0-র সাথে 3 গুণ, তাহলে 0 হবে, তবে সামনে একটা মাইনাস। 2 এর সাথে -1 গুণ হবে, তাহলে কত? -2, তবে সামনে একটা মাইনাস, সামনে একটা মাইনাস। 2 এর সাথে -1 গুণ দিলে -2, আর সামনে একটা মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাস না, তাহলে +2। এবার টি এর সাথে 6 গুণ, তাহলে 6t, তবে সামনে একটা মাইনাস, এই যে মাইনাস। তাহলে আমরা যখন উপরের দিক দিয়ে গুণ করি, এই যে 6 into 2, 3 into t -1 into 0, তখন সব প্লাস আকারে থাকে। আর নিচেরগুলো দিয়ে যখন গুণ করি, 0 into 3, 2 into -1, 3 t into 6, তখন সবগুলোর সামনে মাইনাস চিহ্ন বসবে। ওকে, ক্যালকুলেশন করা হয়ে গেল। এখন দেখি 12 আর 2 যোগ করলে হয় 14, প্লাস 3t minus 6t, তাহলে -3t, half into 14 minus 3t বর্গ একক। আমরা এটা ক্ষেত্রফল বের করেছি, এই ক্ষেত্রফলটা বের করেছি আমরা হিসাব করে, এটা আমরা ক্ষেত্রফল বের করেছি যেখানে কিনা চলক আছে। কি আছে? চলক আছে। তাহলে আমাদের আর কি যেভাবে আমরা অঙ্কটা করলাম, এতে করে ক্ষেত্রফল বের হইল হাফ ইন্টু 14 মাইনাস 3t বর্গ একক। আর প্রশ্নে বলা আছে এই ত্রিভুজের ক্ষেত্রফল 10 বর্গ একক। তাহলে কি আমাদেরটা ভুল নাকি তাদেরটা ভুল? কারোরটাই ভুল না, উভয়টাই সঠিক। তারা নির্দিষ্ট করে মান তারা জানে, এজন্য তারা মান বলে দিছে। আমরা জানি না, আমরা এখানে চলকের মাধ্যমে অঙ্ক করেছি, তো আমাদের এটা বের হয়েছে। দুইটাই সঠিক। ব্যালেন্স করার জন্য মাঝখানে সমান চিহ্ন বসিয়ে দিব। এবার দেখেন এই যে সামনে যে হাফ চিহ্নটা গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে, ভাগটা উল্টে যাবে, তো 10 দুগুণে 20, এবার এই +14 ওই সাইডে গেলে -14, তাহলে 20 থেকে 14 বিয়োগ করলে হয় 6, টিটা থাকলো, মাইনাস টি গিয়ে ভাগ হয়ে গেল, টি এর মান বের হলো -2। তাহলে টি এর মান কত? -2। আমাদেরকে তারা বলেছিল টি এর মান বের করতে, তাহলে আমরা টি এর মান বের করে ফেললাম। প্রথমে নিজেরা ক্ষেত্রফল বের করলাম আর তাদের দেওয়া ক্ষেত্রফল দুইটাকে ব্যালেন্স করে টি এর মান আমাদের সামনে চলে আসলো -2। এবার আমরা যাব গ নাম্বার প্রশ্নের সমাধানে। গ নাম্বার প্রশ্নে গিয়ে আমাদেরকে বলল m equal to -2, ছোট হাতের এম, ছোট হাতের m, m equal to -2 হলে MNST চতুর্ভুজটি আয়তক্ষেত্র কিনা যাচাই করো। শব্দ কি ব্যবহার করছে? MNST, বুঝাই যাচ্ছে যে যেহেতু চারটা বিন্দু, তাহলে এদেরকে যোগ করলে একটা চতুর্ভুজ পাওয়া যাবে। তো এই চতুর্ভুজটা কি আয়তক্ষেত্র কিনা এটা আমাদেরকে যাচাই করতে বলছে। অর্থাৎ আমরা একটা মতামত দিব যে এটা এটা সমান, এটা এটা সমান, এটা এটা সমান না, আচ্ছা এটা আয়তক্ষেত্র না। আমরা নিজের একটা মতামত প্রদান করবো, এখানে যাচাই করতে বলছে। যদি আয়তক্ষেত্র হয় আমরা জানাবো হ্যাঁ MNST চতুর্ভুজটি আয়তক্ষেত্র। যদি এটা আয়তক্ষেত্র না হয় আমরা বলবো না MNST চতুর্ভুজটি আয়তক্ষেত্র না। অর্থাৎ আমরা আমাদের মতামতটা জানাবো। তাহলে এখন এই মতামতটা জানানোর জন্য আমাদেরকে কি করতে হবে সবাই একটু খেয়াল করি কি করতে হবে। MNST চতুর্ভুজ, আমরা MNST এই যে চারটা বিন্দু, তো আমরা এম এর সাথে এন যদি যোগ করি তাহলে আমরা পাবো MN। আমরা এই এম থেকে এন এর দূরত্বটা কতটুকু, অর্থাৎ এক কথায় বলতে গেলে দৈর্ঘ্য, MN এর দৈর্ঘ্যটা বের করব। কার দৈর্ঘ্য? MN এর দৈর্ঘ্য। আমরা MN এর দৈর্ঘ্য বের করব, ঠিক আছে, MN এর দৈর্ঘ্য বের করব। তারপর আমরা NS এর দৈর্ঘ্য বের করব, তারপর ST এর দৈর্ঘ্য বের করব, তারপর MT এর দৈর্ঘ্য বের করব। আয়তক্ষেত্র হইতে হলে কি হইতে হবে? আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, কর্ণ দুইটাও সমান। আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, প্রত্যেকটা কোণ সমকোণ, আর দুইটা কর্ণ যে আছে তারাও কিন্তু সমান। আয়তক্ষেত্রের দুইটা কর্ণ তারাও কিন্তু সমান থাকে। তাহলে আমরা এখানের মধ্যে কর্ণ দেখতেছি NT অথবা TN, যেটাই বলেন না কেন সমস্যা নাই, ওটা কোনো বিষয় না। তারপর MS, দুইটা কর্ণ। তাহলে এই হচ্ছে চারটা বাহু আর এই হচ্ছে দুইটা কর্ণ। তাহলে আমরা চারটা বাহুর মানও বের করব, দুইটা কর্ণের মানও বের করব। আমরা বের করার পরে বলবো বিপরীত বাহুগুলো সমান কিনা দেখব, কর্ণ দুইটা সমান কিনা দেখব। যদি দেখি বিপরীত বাহুগুলো সমান বের হয়ে গেছে, আবার দুইটা কর্ণ তারাও সমান বের হয়ে গেছে, আমরা মতামত দিব এটি আয়তক্ষেত্র। আর যদি দেখি বিপরীত বাহুগুলো সমান বের হয়েছে, দুইটা কর্ণ সমান হয় নাই, আমরা বলবো এটা আয়তক্ষেত্র না, কারণ আয়তক্ষেত্র হইতে হইলে কর্ণ দুইটাকেও সমান হইতে হবে। শুধু বা বিপরীত বাহুগুলোই সমান হবে আমি আয়তক্ষেত্র বলে ফেলবো না, কর্ণ দুইটাকেও সমান হইতে। তাহলে চলেন আমরা এই যে যা যা বললাম এই কাজগুলো এখন করে ফেলবো। তো গ নাম্বার অঙ্ক করতে গিয়ে আমি যেই যেই বিন্দুগুলো আমাদের দরকার তাদেরকে নিয়ে আসলাম, এম এন এস টি। এবং এখানে একটা লক্ষণীয় বিষয়, আমাদের প্রশ্নে বলা ছিল ছোট হাতের এম ইকুয়াল টু -2। আপনারা দেখবেন এই যে এখানে যে এস আছে, এই যে এস, এখানে ছোট হাতের এম আছে, ওই এম এর জায়গাতে আমরা -2 বসাবো, ওই এম এর জায়গাতে আমরা -2 বসাবো, এবং সেটাই করা হয়েছে, এবং সেটাই করা হয়েছে। এই যে এখানে মধ্যে -2 বসানো হয়েছে। তো এম এন এস টি চতুর্ভুজে এম এন বাহুর দৈর্ঘ্য আমরা বের করব। আপনারা জানতে চাইতেই পারেন স্যার এম এন বাহুটাই কিভাবে করে হইল, যেহেতু এখানে সিরিয়াল করা আছে M N S T, M N S T, তাহলে এম এন, তারপরে এন এস, তারপরে এস টি, এম টি, তাই না? এইভাবে করে বাহুগুলোর নাম আমরা পেয়ে যাব। তাহলে এবার এম এন বাহুর দৈর্ঘ্য বের করতে চাই, বা এই যে বাহুর যে দৈর্ঘ্য আমরা বের করব, দুইটা বিন্দু দিয়ে যাওয়া বাহুটার দৈর্ঘ্য বের করব কিভাবে করে? রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। আমি আবারও বলতেছি, রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। তাহলে ভুজ মানে কি? এক্স এর মান, আর কোটি মানে ওয়াই এর মান। তাহলে এই যে দুইটা বিন্দু দেওয়া আছে, তো এম এন এর এখানে আছে এক্স এর মান ওয়াই এর মান, এন এর এখানেও আছে এক্স এর মান ওয়াই এর মান। তাহলে আমরা এই যে এম আর এন এদের দিকে তাকাই, তাহলে সেই ক্ষেত্রে এটা এক্স এর মান, এটা এক্স এর মান, তার মানে ভুজ, এটা ওয়াই এর মান, এটা ওয়াই এর মান, তার মানে কোটি। তাহলে ভুজ দ্বয়ের অন্তর, অন্তর মানে বিয়োগ, তাহলে এটাও ভুজ এটাও ভুজ, ভুজ দ্বয়ের অন্তর বের করব। তাহলে 6 - 3 হোল স্কোয়ার। তাহলে ভুজ দ্বয়ের অন্তর, তাহলে এটাও ভুজ এটাও ভুজ, এই যে এই 6 এবং 3 দুইটাই ভুজ, তাহলে ভুজদ্বয়ের অন্তর 6 - 3, এটা x1 এটা y1। আমি যদি এভাবে করে লিখে দেখাই x1 y1 x2 y2 y2, তাহলে x1 - x2, x1 - x2 whole square plus y1 - y2, y1 এর মান 0 মাইনাস y2 এর মান 2, y1 - y2 whole square. 6 থেকে 3 বিয়োগ করলে হয় 3, তাকে স্কোয়ার করলে হয় 9, 0 থেকে 2 মাইনাস করলে -2, তাকে স্কোয়ার করলে 4, তাহলে 9 আর 4 যোগ করলে 13, রুট ওভার 13 একক, কোনো সেন্টিমিটার মিটার লেখা যাবে না, একক। তাহলে আমরা এম এন বাহুর দৈর্ঘ্য পেলাম রুট ওভার 13 একক। এবার এন এস বাহুর দৈর্ঘ্য বের করতে চাই, তাহলে এই যে যখনই আমরা বাহুর নাম বলে ফেলবো না, তখন আমরা তাদের কাছে চলে যাব, এন এস, আমরা এখন এন এস এর কাছে চলে যাব, এন এস। এই এনএস এর কাছে এসে এখন আবার নাম দিব আমরা, এন এর এখানে বলবো x1 y1, নাম এখন নতুন করে হবে, কিন্তু নাম এখন নতুন করে হবে x1 y1 x2 y2। তাহলে সেই হিসেবে root over x1 minus x2, তাহলে 3 মাইনাস মাইনাস 2, কথাটা বোঝার চেষ্টা করি, সূত্র অনুযায়ী x1 minus x2, ঠিক না? তাহলে x1 এর মান হচ্ছে 3 মাইনাস x2 এর মান হচ্ছে মাইনাস 2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 3 প্লাস 2, সহজ কথা। এটা ডাইরেক্ট এখানে লিখে ফেললাম আমরা, ডাইরেক্ট লিখে ফেললাম 3 plus 2 whole square plus y1 minus y2, তাহলে 2 মাইনাস 2 হোল স্কোয়ার। 3 আর 2 যোগ করলে 5, 5কে স্কোয়ার করলে 25, 2 থেকে 2 বিয়োগ করলে 0, তাকে স্কোয়ার করলে 0, 25-এর সাথে 0 যোগ করলে 25ই হয়, 25কে রুট করলে 5 হয়। আমরা এনএস বাহুর মান পেলাম 5 একক। এখন এসটি বাহুর দৈর্ঘ্য বের করব। তাহলে আমার মনে হয় এখানে আর বলার প্রয়োজনীয়তা নাই, আমরা যেহেতু প্রথমগুলো সব ভেঙে ভেঙে বললাম, তো একই সিস্টেমে আমরা এখন এসটি বাহুর দৈর্ঘ্য বের করব, তারপর টিএম বাহুর দৈর্ঘ্য বের করব। এবার কর্ণ, এরা তো ছিল বাহু, এরা তো ছিল বাহু, এখন আমরা কর্ণের মান বের করব, কর্ণ এমএস। তো কর্ণটাও তো একটা রেখা নাকি? কর্ণটা তো একটা রেখা, দুইটা বিন্দু মিলিত হয়ে কর্ণটা তৈরি হয়েছে, তাহলে তার দৈর্ঘ্য বের করব। একই সূত্র, একই সূত্র, এম এর মানকে বলবো x1 y1, S এর মানকে বলবো x2 y2। একই সিস্টেমে আমরা মানটা বের করে ফেলবো, কর্ণ এমএস এর দৈর্ঘ্য, কর্ণ এনটি এর দৈর্ঘ্য। এবার আসেন আসল জায়গাতে যাই, সেটা হচ্ছে এই যে চারটা বাহুর মান বের করলাম, দুইটা কর্ণের মান বের করলাম, এখন আমরা মিলাবো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। আচ্ছা সমান্তরাল দেখেন আলাদা করে বুঝবো না, সমান কিনা সেটা আমরা দেখি, সেটা আমরা দেখি। দেখেন এখানের মধ্যে এমএন বাহুর মান বের হয়েছে √13, তারপর এসটি বাহুর মান বের হয়েছে √13। আমি যদি একটু এখানের মধ্যে লিখে দেখাইতে চাই, একটু এখানে লিখে দেখাইতে চাই MNST, তাহলে সেই ক্ষেত্রে এমএন বাহু আর তার বিপরীতে কোনটা আছে, টিএস বা এসটি, এমএন এর বিপরীতে এসটি আছে, তাহলে এমএন বাহুর মান √13, এসটি বাহুর মান √13, তাহলে বিপরীত দুইটা বাহু তাদের মান সমান বের হয়েছে, বিপরীত দুইটা বাহুর মান সমান বের হয়েছে। আচ্ছা ঠিক আছে, সমান বের হয়েছে। এইবার আপনারা যদি খেয়াল করেন এমটি আর এনএস এই দুইটা আবার বিপরীত বাহু, এমটি এনএস এই দুইটা বিপরীত বাহু, তাহলে এমটি কোথায়? এই যে এমটি, এই যে এমটি, এমটির মান হচ্ছে 5 আর এনএস এর মান হচ্ছে 5, তাহলে এরাও সমান।
আমরা দেখলাম এখানে বের হয়েছিল √13 √13, আর এখানে 5, এখানে 5, তাহলে বিপরীত বাহুগুলো সমান বের হয়েছে। এখনই সিদ্ধান্ত দেওয়া যাচ্ছে না এটা আয়তক্ষেত্র নাকি আয়তক্ষেত্র না, কর্ণের দিকে তাকাইতে হবে। কার দিকে? কর্ণের দিকে তাকাইতে হবে। আমরা যদি এখন কর্ণের দিকে তাকাই, অ্যান্টি কর্ণ তার মান হচ্ছে 2√2, আর এমএস কর্ণ তার মান হচ্ছে √68। দুইটা তো সমান না, দুইটা তো সমান না। এই যে দুইটা কর্ণ, দুইটা কর্ণের মান সমান আসে নাই। দুইটা কর্ণ সমান হয়ে গেলেই আমরা বলে ফেলতাম এটা আয়তক্ষেত্র, কারণ আয়তক্ষেত্র হইতে হইলে তার বিপরীত বাহুগুলো সমান হবে এবং কর্ণ দুইটাও সমান হবে। তো এখান থেকে বিপরীত বাহুগুলো সমান হইছে কিন্তু দুইটা কর্ণ সমান হইল না। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন এটাকে আর আয়তক্ষেত্র বলতে পারতেছি না, আমাদেরকে বলতে হবে MNST চতুর্ভুজটি আয়তক্ষেত্র নয়, আয়তক্ষেত্র নয়। আমরা পাশে অ্যান্সার লিখে দিব। আমাদেরকে এটাই বলছে যে তোমরা যাচাই করো MNST চতুর্ভুজটি আয়তক্ষেত্র কিনা যাচাই করো। আমরা পুরাটা যাচাই করলাম, সবগুলো বাহুর মান বের করলাম, কর্ণের মান বের করলাম, বিপরীত বাহুগুলো সমান পাইলাম, দুইটা কর্ণ সমান পাইলাম না, আমরা বললাম যে এটা আয়তক্ষেত্র না। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান করা শেষ। তো মাদ্রাসা বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। তাই আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।